আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি অর্গানিক হেয়ার অয়েল। আর এই হেয়ার অয়েলের মাধ্যমে আপনার চুলের যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান পেয়ে থাকবেন। বাসায় বসেই আপনি কিছু কিছু উপাদান নিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই অর্গানিক হেয়ার অয়েলটি। আর এই হেয়ার অয়েলটি ব্যবহার করার ক্ষেত্রে কী কী ব্যবহার করতে হবে আর তৈরি করার ক্ষেত্রে বা কী ব্যবহার করতে হবে সব কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। প্রথমত আমি এখানে কিছু ভেষজ উদ্ভিদ নিয়েছি, আর এগুলো কিন্তু ঢাকা শহর পাওয়া খুবই কষ্টকর, তাই একটু কষ্ট করে আপনাদের খুঁজে নিতে হবে। আমি এখানে পান নিয়েছি, পেয়ারা পাতা নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি, দুব্বা ঘাস নিয়েছি, কারি পাতা নিয়েছি, নিম পাতা নিয়েছি, কালো কেশ নিয়েছি, নয়নতারা ফুল গাছের পাতা নিয়েছি, জবা ফুল গাছের পাতা নিয়েছি, তারপরে থানকুনি পাতা নিয়েছি, পুদিনা পাতা, মেহেদি পাতা, যত ধরনের টুকিটাকি পাতা আছে সব ধরনের পাতাই নিয়েছি। এখানে ছিল বিট, আদা, রসুন, পেঁয়াজ, আমলকি, লেবু, কাঁচা হলুদ, লেমন গ্রাস, তারপর হচ্ছে স্বর্ণলতা আর টুকিটাকি অনেক ধরনের ছোট ছোট যেসব জিনিসগুলো থাকে সেগুলোই আমি এখানে নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি অনেক ধরনের জবা ফুল। জবা ফুল কিন্তু ঢাকা শহর পাওয়াটা খুবই কষ্টকর, শুধুমাত্র আমার খালামণির ছাদ বাগান ছিল বলে সেখান থেকে অনেকগুলো জবা কালেক্ট করা হয়েছে। আর এগুলো হচ্ছে নয়নতারা ফুল। নয়নতারা ফুলও কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। এইখানে দেখতে পাচ্ছেন যে জবা ফুলগুলো, এগুলো হচ্ছে আগে থেকে শুকিয়ে রেখেছিলাম, সেই শুকনো জবাগুলো দিয়ে দিয়েছি। এখানে যে দেখতে পাচ্ছেন উপাদানগুলো, এখানে প্রায় 20টারও বেশি উপাদান আছে, সবগুলো একসাথে আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে। আর এগুলোর ভিতরে ছিল আপনার মেথি, কালো জিরা, হর্তকি, বয়রা, সবগুলো একসাথে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী পদক্ষেপে। পরবর্তী পদক্ষেপ হচ্ছে গিয়ে আমি যে পাতাগুলো নিয়েছিলাম সব পাতাগুলো সুন্দরভাবে কুচি কুচি করে নিয়ে এটাকে আমরা খুব সুন্দরভাবে ব্লেন্ডার করে নেব। এই তেলটা ব্যবহারে আপনার চুল পড়া রোধ করবে, চুলের আগাফাটা রোধ করবে, চুলকে মসৃণ করবে, ঘন, উজ্জ্বল এবং প্রাণবন্ত করে তুলবে। এবং এই তেল ব্যবহারের মাধ্যমে আপনার কিন্তু মাসে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণে চুলটা লম্বা হয়ে থাকবে। আর এই তেল সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি, তাই এই তেলে কোনো রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা চাইলে এই তেলটা অনায়াসেই ব্যবহার করতে পারেন। আর যদি এই তেলটা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনি আমার পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন অনায়াসে। যে কোনো প্রান্তে দেশের সবখানেই এটা ডেলিভারি করা হয়। এরপর আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। সব ধরনের উপাদানগুলো দিয়ে 2 কেজি পরিমাণের মতো নারকেল তেল দিয়ে দেবো। নারকেল তেল দিয়ে এখানে যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেই উপাদানগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর আপনার এখানে খেয়াল রাখতে হবে যেন এটা কোনোভাবেই নিচে লেগে না যায়। চুলা একদম ডিম আঁচে দিয়ে 2 থেকে 2.5 ঘন্টার মতো অনবরত নাড়তে হবে যেন নিচে কোনোভাবেই লেগে না যায়। খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে যখন হয়ে যাবে সেই পর্যায়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা শুকনো কাপড়ের ভিতরে এটাকে খুব ভালোভাবে ছেঁকে তারপর একদম পুরো নিংড়ে নেব তেলটাকে, যেন কোনো ধরনের ময়লা এখানে পড়ে না যায়। এরপরে এখানে আমরা 5 ধরনের তেল ইউজ করবো। আর 5 ধরনের তেলের ভিতরে ছিল সরিষার তেল, বাদাম তেল, কালোজিরা তেল, কাস্টার অয়েল, অলিভ অয়েল, তারপর ভিটামিন অয়েল। এখানে সব ধরনের তেলগুলো আমরা টোটাল যে যতটুকু পরিমাণে প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে আমরা এখানে ইউজ করছি।
আমার তেলটা কিন্তু অলমোস্ট বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমরা আরও কিছু সিক্রেট উপাদান দিয়েছিলাম, যদি আপনারা চান তাহলে আমার পেজে অর্ডার করে নিতে পারেন। আর যদি চান যে আপনারা বাসায় বানিয়ে নেবেন, এই উপকরণ দিয়ে কিন্তু আপনারা অনায়াসে বাসায় তৈরি করে নিতে পারবেন। আবারও বলছি, এই তেলটা কিন্তু অনেক বেশি উপকারী। আমি কিন্তু পার্সোনালি এই তেলটাই সারা বছর ব্যবহার করে থাকি। আপনারা যদি চান তাহলে কিন্তু আমার পেজে নক দিয়ে এই তেলটা অবশ্যই অর্ডার করে নিতে পারেন।